ছোট্ট কাটাতেও তো কেঁদে ফেল। আজ রাতে কি করবে জানো?
আমি জানি না, ব্যথা লাগলে কাঁদবো।
বাবু, আমি কি খুব মোটা?
না, তোমাকে আমার এভাবেই ভালো লাগে।
আমার পায়ে ব্যথা, আমার খিদে পেয়েছে, আমাকে কোলে করে ফ্রিজের সামনে নিয়ে চলো।
তুমি একটু অপেক্ষা করো, আমি ফ্রিজটাই তোমার কাছে নিয়ে আসছি।
জামাইরে পাগল করে ইটালি আসছি, কি জোরে জোরে করে আমরে।
তোমারে দেখলেই খাড়ায় যায় যা।
জান, একবার খাইলে মন ভরে না।
তাহলে কতবার খাবা বলো?
যতবার পানি আসে ততবার খাইতে চাই। তোমাদের কতবার পানি আসে কমেন্ট করো।
কেন আমার দিকে এত ঘন ঘন তাকাচ্ছ? কিছু খেতে চাও?
<laughs> তোমাকে দেখলে মনে হয় সারা জীবন শুধু তোমাকেই খেতে পারবো।
দেখো জান, আমার পেটটা কত সেক্সি।
<laughs> তুমি তো আগুন, এই পেট নিয়েই পাগল বানায় দিস.
রাকিব, তুই আমাকে বিয়ে করলি না, এখন আমার মধু খাবে এই বুইড়া। জান, আজ আরাম করে খাইবা তো?
কে কাল আরামে খাইনি নাকি?
কাল তো বসায়া খাইছো, আজ শুয়া খাও।
তোমরা কোন স্টাইলে খাও কমেন্টে লিখো।
ও মারে মা, কি ঝাল!
কি রে, কাল রাতে তোদের ঘরে এত কিসের আওয়াজ হচ্ছিল?
আর বলিস না, তোর দুলাভাই তো কাল রাতে আমাকে একটুও ঘুমাতে দেয়নি।
জান, একবার খাইলে মন ভরে না।
তাহলে কতবার খাবা বলো?
যতবার পানি আসে ততবার খাইতে চাই। তোমাদের কতবার পানি আসে কমেন্ট করো।
জান, আসতে দিও, আগের বারের মতো ছিঁড়ে ফেলো না।
এইবার ডাবল সাইজ ঢুকাবো, ঠেকাই কে? আপনারা ছোট্ট একটা রিকোয়েস্ট করি, বেশি ভঙ্গিতা না কইরা খেলা শুরু কইরা দেই। আমার জোর কইরা বিয়া করছেন না, আপনারা এখন বিয়ার স্বাদ মিটামু। এখানকার মানুষ সুদ খায়, ঘুষ খায়, চাঁদাবাজি করে, কিন্তু কোকা কোলা খায় না, কারণ হারাম।